হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছি, আশা করি সবাই ভালো আছেন। টাইডের নতুন একটি পোলারাইজড সানগ্লাস নিয়ে আসলাম, অ্যালুমিনিয়াম ফ্রেমের, খুবই লাইট ওয়েটের। তো এই সানগ্লাসটি হচ্ছে ইউভি প্রোটেক্টেড একটি সানগ্লাস। তো এই সানগ্লাসটি আপনারা চোখে দিলে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি চোখে প্রবেশ করবে না এবং এই সানগ্লাসটি চোখে দিলে রোদের রোদের তাপটা চোখে লাগবে না। তো এই ক্ষেত্রে চোখটা একদমই ঠান্ডা থাকবে। সানগ্লাসটি দেখতেই পাচ্ছেন কালো রঙের, তো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফিনিশিং খুবই ভালো, খুবই ভালো মানের সানগ্লাস, এক কথায় অসাধারণ। সানগ্লাসে স্প্রিং বাদ দেওয়া আছে, যেটা যে কোনো ফেসে মানিয়ে যাবে স্প্রিং বাদ থাকার কারণে। এর নোজবারগুলো খুবই উন্নত মানের দেওয়া হয়েছে এবং এর মেটালের যে ফিনিশিং, মেটালের ফিনিশিংটা অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। এবং সানগ্লাসটির যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে ট্যাক লেন্স বলে, এটা কিন্তু ভাঙবে না এবং সহজে স্ক্র্যাচও পড়বে না। এবং এই সানগ্লাসটির সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি সানগ্লাসের বক্স। ক্যারি করার জন্য বক্সটি আপনাদের খুবই কাজে লাগবে এবং সানগ্লাসের প্রোটেকশনের জন্য বক্সটি কাজে লাগবে। এবং বক্সটির ভেতরে পেয়ে যাবেন একটি সুন্দর একটি কাপড় সানগ্লাসটি মোছার জন্যে। সানগ্লাসটি আমি আপনাদেরকে দিনের আলোর ভেতরে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে দেখতে। সানগ্লাসটি আসলে দেখতে খুবই সুন্দর। তো এই সানগ্লাসটি অর্ডার করার জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে সানগ্লাসটির প্রাইসও দেওয়া থাকবে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।